প্রিয় ফুলদা, লক্ষ্মী সোনা ফুলদা আমার, এ চিঠি যখন তোর হাতে পৌঁছবে তার দু একদিন পর 7 তারিখে ভাইফোঁটা। চিঠিতে মুড়ে তোর জন্য ভাইফোঁটা পাঠালাম। যমের দুয়ারে তোর জন্য লক্ষ কাঠা বিছিয়ে দিয়েছি ফুলদা। তুই ভালো আছিস তোরে? বাতাসে ঠান্ডার আমেজ লেগেছে। দুর্গাপুজোর পরপর এই সময়টা ভারী মিষ্টি। রোদ্দুরের তাপ কমেছে, আকাশ ঝকঝকে। পুজোর আগে তোকে যে পাঞ্জাবিটা পাঠিয়েছি পছন্দ হয়েছে তোর? গায়ে উঠিয়েছিস নাকি বাক্সেই রয়ে গেছে? ফুলদা, তুই চলে যাবার পর আমার আর ভালো লাগে না রে। তুই যখন ছিলি শেষের দিকটায় কত ঝামেলা, অশান্তি, তবু সারা দিনের শেষে একটু বেশি রাতে ছাদের উপর চিলেকোঠার ঘরে গিয়ে যখন দেখতাম তুই ঘুমিয়ে পড়েছিস, জানলা দিয়ে চাঁদের আলো এসে তোর নরম উদাস সুন্দর মুখটায় থমকে গেছে, ভারী ভালো লাগতো রে ফুলদা, ভারী ভালো লাগতো, মায়াও লাগতো। একা একা এখন আর ভালো লাগে না রে। কি করি বল, আমার কতটুকুই বা ক্ষমতা। তোকে যে এই বাড়িতে রাখা গেল না, ধরে রাখতে পারলাম না, সেটা যে আমার কত বড় কষ্ট ফুলদা, বোঝানোর ভাষা নেই। সেই শ্রাবণ মাসের ভীষণ বৃষ্টি ঝরা দিনটা আজও মনের মধ্যে দাউ দাউ করে চলে রে দাদা। দৃশ্যগুলো আরও কি ভীষণ জীবন্ত। চোখ বুজলেই দেখতে পাই আকাশ ভেঙে বৃষ্টি ঝরছে অঝরে। বাইরে সদর দরজায় তোর বন্ধুরা, আমাদের বাড়ির সবাই। মা কাঁদছে ভেতরের ঘরে, বাবা উদ্ভ্রান্ত, বিপন্ন। সেজ মামা ব্যস্ত হয়ে গোছগাছ করছে। দরজায় মারুতি ভ্যান দাঁড়িয়ে, ভাড়া গাড়ি। বিগত 3 মাসে তোর উন্মত্ততা এত বেশি রকম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল সবার। ডাক্তারের পরামর্শে তাই তোকে নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণপুরে অ্যাসাইলামে। আজও মনে আছে ফুলদা, তুই অবাক চোখে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছিস। তোর ছোটবেলার বন্ধু, তোর ছোটবেলার বন্ধু, সবচেয়ে প্রিয় বন্ধু সুজনদা তোর কাঁধে হাত রেখে ধীর পায়ে নিয়ে যাচ্ছে গাড়িতে ওঠাতে। পাড়াশুদ্ধ লোক আমাদের বাড়ির এই বুক ভাঙা নাটক দেখছে। পাগল হয়ে যাওয়া সেনবাবুর ছেলেকে পাগলা গারদে নিয়ে যাওয়া হচ্ছে।
দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে আমি কাঁদছি পাগলের মতো। আমাকে নিচে নামতে দেওয়া হয়নি। তুই যে আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসতিস। ফুলদা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। রকে, বারান্দায়, ব্যালকনিতে উৎসাহী মজা দেখতে আসা পাড়াপড়শির ভিড় তাতে কমেনি। তুই গাড়িতে বসলি, শূন্য দৃষ্টি। তোর পাশে সেজো মামা, অন্য পাশে সুজনদা। বাবা আমাকে হাত ধরে নিয়ে গেল নিচে গাড়ির সামনে। বাবার চোখ ভর্তি জল, কথা নেই মুখে। সুজনদা তোকে ঝাঁকানি দিয়ে দেখালো, বাবু বাবু দেখ, তোর বৃষ্টি এসেছে, দেখ দেখ, ওকে টাটা কর। ফুলদা, তুই আমাকে বৃষ্টি বলে ডাকতিস, তুই তাকালিই না। আমি ফুলদা ফুলদা বলে কত ডাকলাম, তুই শুনতে পেলি না। পাথরের মতো বসেছিলি শূন্য চোখে। বাবা বলল, বাবু তোর ছোট বোন এসেছে তোকে সিয়প করতে, একবার দেখ। তুই নিশ্চল। গাড়ি চলে গেল অঝোর বর্ষা মাথায় কল্যাণপুরে। আমার পাগল হয়ে যাওয়া ফুলদা বাড়ি ছেড়ে চলে গেল। আকাশেরই মতো গোটা বাড়ি তখন কাঁদছে। কতদিন হয়ে গেল রে ফুলদা, দেখতে দেখতে 4 বছর। যে মা আমার আগে আগে কত হাসি খুশি উজ্জ্বল ছিল, ঘুরে ফিরে গান গাইতো আর সংসারের কাজ করতো অক্লান্তভাবে, সে মা আজ আর গান গায় না রে। কাজকর্মও তেমন করতে পারে না। বৃষ্টি পড়লেই মা শুধু কাঁদে, ভীষণ কাঁদে। তোর সেই স্কুলের স্পোর্টসে চ্যাম্পিয়ন হওয়ার ছবিটা মার বালিশের নিচেই থাকে, সেটাতে হাত বোলায়, চুমু খায় আর পাগলের মতো কাঁদে। ফুলদা, 4 বছর তুই চলে গেছিস। এই 4 বছরে পৃথিবী কত বদলে গেছে। ছোট মাসির বিয়ে হয়ে গেছে, সেজো মামা রিটায়ার করার পর মানিক ওর বড় ছেলে ওই অফিসেই চাকরি পেয়েছে। আমাদের দোতলার ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন মা আর আমি দোতলার দক্ষিণের ঘরেই থাকি। বাড়িতে গিজার এসেছে, রান্নার লোক রাখা হয়েছে। বাবা আগের চেয়ে অনেক বেশি চুপচাপ, যেন কত বৃদ্ধ হয়ে গেছেন। ফুলদা, চিলে কোঠার ঘরটা বন্ধই আছে, খোলা হয় না।
ও ঘরে আমরা কেউ ঢুকি না। তুই ওই ঘরে পড়াশুনো করতিস, ছবি আঁকতিস, গান গাইতিস। কি সুন্দর গলা ছিল রে তোর ফুলদা। মনে আছে একবার রবীন্দ্র জয়ন্তীতে পাড়ার মাঠে সেই যে গেয়েছিলি, আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার। তোর মনে আছে ফুলদা? সেই গান শুনে সবাই কেমন মুগ্ধ হয়ে গিয়েছিল। বাবা মাকে বলেছিল, ছেলেটা আমার বাউন্ডলে, তবে গানটা ভারী ভালো গায়। আর তোর ছবি, ওহ, এখনও সেসব অদ্ভুত সুন্দর আঁকা ছবিগুলো রয়েছে বসার ঘরে। কি করে পারতিস রে ফুলদা, কি করে পারতিস? তুই তো কোনোদিন কারোর কাছে শিখিসনি, না গান না ছবি আঁকা। তুই কি করে এত আশ্চর্য রকম ভালো করে পারতিস রে? তোকে নিয়ে তোর বন্ধুদের কত গর্ব। গান ছবি সব ফেলে রেখে তুই ঘর ছাড়লি। কল্যাণপুর তো আমরা কতবার গেলাম, সবুজে ছাওয়া, কলকাতা থেকে অনেক দূরের এক আধা মফস্বলী গ্রাম। সবুজ মাঠ, আম কাঁঠাল বট অশ্বত্থের ভিড়, কত পাখি। তোদের ক্যাম্পাসটা দেখতে দারুণ, ভারী শান্ত, চুপচাপ, নির্জন। ডাক্তার সামন্ত নামী ডাক্তার, দেশ জোড়া খ্যাতি। মানসিক ভারসাম্য হারানো মানুষদের সারিয়ে তুলতে ওর দক্ষতার কথা সবাই জানে। শুনেছি গোড়ায় যখন তুই যাস তার চেয়ে এখন অনেক ভালো হয়েছিস। আর অমন উন্মুক্ত হিংস্র দাপাদাপি করিসনি, বীভৎস চিৎকারও করিস না। মাঝে মধ্যে শুধু কি যেন বলিস, কি যেন বলতে চাস, ওরা চেষ্টা করেও ধরে রাখতে পারে না। নইলে বেশিরভাগ সময়ই তুই নাকি চুপ করে থাকিস। তুই পুরো অন্যরকম ছিলি ফুলদা। হাসলে তোকে কি অপূর্ব দেখাতো, তুই হাসতিস প্রাণ খুলে। আমাকে একবার রসের মেলায় নিয়ে গিয়েছিলি। নাগরদোলায় উঠে আমার তো ভয়ে প্রাণ যায় যায়, তুই খুব জোরে জোরে হাসছিলি। আমি তোর হাতটা খামচে চেপে ধরে চোখ বন্ধ করে বসেছিলাম। নামার পর তুই আমার মাথায় গাঁটটা মেরে বলেছিলি, পাগলি এত ভয় পাস কেন, আমি আছি তো। কই ফুলদা, তুই রইলি কোথায়?